শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আজকে একটা সম্পূর্ণ অন্য রকমের ভিডিও নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো তোমরা ছবিটা দেখে হয়তো কেউ বুঝতে পারছো, কেউ বুঝতে পারছো না। আজকে একটু ইচ্ছা হলো যে বাবা সম্পর্কে কিছু বলা, কারণ দেখো এখনকার দিনে মানে প্রতিটা দিনই কোনো না কোনো ডে হিসাবে পালিত হয়। ফাদার্স ডে বলো, মাদার্স ডে বলো, চিলড্রেন্স ডে বলো, প্রতিটা দিনই কোনো না কোনো দিন হিসাবে পালিত হয়। কিন্তু আমি মনে করি না ফাদার্স ডে বলে কোনো দিন হয়, আমি মনে করি না মাদার্স ডে বলে কোনো দিন হয়। কিন্তু তার সত্ত্বেও বন্ধুরা সবাই পালন করে, একটা আমাদের ফেসবুকে সবাই ছবি দিয়ে আপলোড করে, সেই জন্য আমিও সেই পন্থায় অবলম্বন করে থাকি। কিন্তু বিশ্বাস করো, মনের দিক থেকে কোনো দিনই আমরা বলতে পারবো না যে ফাদার্স ডে। তো বাবা হচ্ছে এমন একটা জিনিস যেটা মানে জিনিস বলবো না, সরি, বাবা হচ্ছে এমন একটা মানুষ যে যার সাথে কারোর তুলনা হয় না। দুটো মানুষ আছে পৃথিবীতে, আমাদের মাথার ওপরে বট গাছের মতো ছায়া হয়ে বসে আছে, ছায়া আমাদের দিয়েছে, সেটা হচ্ছে বাবা আর মা। মায়ের সম্বন্ধে আগে একটা ভিডিওতে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করেছিলাম, তো আজকে একটু ইচ্ছা হলো যে অন্য রকম একটু কিছু তোমাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে আমাদের বাবা। তো আমাদের বাবাকে তোমরা যারা যারা আমার ভিডিও ডেলি দেখো তারা তারা অনেকেই আমার বাবাকে চেনো, আর যারা যারা চেনো না তারা আজকে চিনে নাও। দেখতেই পাচ্ছ আমার বাবা। তো এটা আমার বাবা। আর আমার বাবা হচ্ছে দুটো মেয়ে, সেটা হচ্ছে আমি আর আমার বোন। আমরা মোটামুটি সাত বছরের ছোট বড়। অনেক পুরুষ মানুষই বা অনেক বাবাই আছে যে প্রথমে একটা কন্যা সন্তান হওয়ার পর তারপরে একটা কন্যা সন্তান হলে সেটা পছন্দ করে না। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, আমার বাবা সেরকম কিছুই না। আমি ছিলাম আগে মেয়ে, তারপরে হয়েছি কোনো একটা বাড়ির বউ, তারপরে হয়েছি কারো একটা মা। এখন নিজে মা হয়ে বুঝতে পারছি যে একটা বাবার কাছে বা একটা মায়ের কাছে তার সন্তানের মূল্য কতটা। আমার মেয়ে হয়েছে, তো সেটা নিয়ে বিশ্বাস করো মানে আমরা একটুখানি চিন্তিত ছিলাম যে বাবার তো দুটো মেয়ে, আবার আমার মেয়ে হলো, তো বাবা সেটাকে মেনে নেবে তো? কিন্তু বিশ্বাস করো, আমি নিজে মা হয়ে নিজের বুকে হাত দিয়ে বলতে পারি যে আমার সন্তান হওয়াতে আমি যতটা না খুশি হয়েছিলাম বা আমার হাজব্যান্ড যতটা না খুশি হয়েছিল, আমার বাবা তার থেকে অনেক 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 বেশি খুশি হয়েছিল। যেই খুশিটা সাথে কিছুর তুলনা করা চলে না, যেই খুশিটার সাথে কোনো কিছুকে মানে ওই বললাম যে তুলনা করা চলে না, যে যেই খুশির সাথে কোনো কিছু কোনো কিছু খুশির ভাগ করা চলে না। তো বাবা আজকে প্রচণ্ডই খুশি যে আমার মেয়েকে পেয়ে, সব থেকে ভালো মানে আসল কথা হচ্ছে আমার মেয়েকে পেয়ে। তো ছোটোবেলা থেকেই দুই বোনকে আমার বাবা প্রচণ্ড পরিমাণে আগলিয়ে রেখেছে। স্কুলে দিয়ে আসা বলো, স্কুলে নিয়ে আসা বলো, টিচারদের কাছে দিয়ে আসা বলো, নিয়ে আসা বলো, সব কিছুটাই বাবা করেছে। তাই আমরা দু বোন আজকে বড় হয়ে গেছি, আমারও বিয়ে হয়ে গেছে, একটা মেয়ে হয়ে গেছে, বোনেরও বিয়ে হয়ে গেছে। তাই আমরা দু বোন চেষ্টা করি যে বাবাকে কিভাবে ভালো রাখা যায়, বাবাকে কিভাবে আগলে রাখা যায়। শুধুমাত্র বাবাকে নয়, বাবা মা দুজনকেই কিভাবে আগলে রাখা যায়। কিন্তু আজকে যেহেতু ভিডিওটা কেবলমাত্র বাবাকে নিয়েই, তাই বলি, দেখো দেখতে পাচ্ছ আমার মেয়ে আমার বাবার সাথে সারাক্ষণ, মানে একদিনও যদি আমার বাবা বাড়িতে না আসে, আমার মেয়ে চিন্তায় একদম অস্থির হয়ে পড়ে যে মা বাবা কেন আসবে না। আর বাবা হিসাবে বাবা নিজে এতটাই ভাগ্যবান যে মানে শুধুমাত্র আমার আর বোনের কাছ থেকেই কিন্তু বাবা বাবা ডাকটা শোনে না, আমার মেয়ের কাছ থেকেও বাবা বাবা ডাকটা শোনে, ভালোও লাগে। এমনকি আমার মেয়ে তার নিজের বাবাকে বাবা বলে না, আমার আমার হাজব্যান্ডকে আমার মেয়ে বলে আপ্পা, মানে ছোটোবেলা থেকেই আপ্পা বলে, মানে পাপাটা ও আপ্পা বলে ডাকে। ওইটা বলেই, ওইটা শুনেই আমরা সবাই অভ্যস্ত হয়ে আছি, ওটাই ভালো লাগে। সুতরাং বাবার মূল্য হয়তো আমরা কোনো দিন চুকাতে পারবো না, মা বাবার অবদান বা মা বাবার ঋণ কোনো দিনই পূরণ করা যায় না। কোনো কিছু আমাদের বলার আগেই বাবা মা দুজনেই আমাদের কাছে এসে হাজির করে। সুতরাং আমাদেরও কি কর্তব্য বা আমাদেরও কি দায়িত্ব হয়ে দাঁড়ায় না যে তাদেরও তাদেরও এখন যখন আমরা ছোট ছিলাম তখন তো বাবা মা দুজনেই আমাদেরকে আগলেছে, সুতরাং এখন আমাদের উচিত যে তাদেরকে আগলে রাখা। জানি না অনেক ছেলেরা বা অনেক মেয়েরাও আছে, মেয়েরা খুব অংশে কম আছে, তারা কি করে বাবা মাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। আমি মনে করি না তারা শিক্ষিত, আমি মনে করি না তারা মানুষ। তো আজকের ভিডিওটা একটুখানি বাবাকে নিয়ে কিছু কিছু কথা বললাম, তো কেমন লাগলো অবশ্যই তোমরা বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমাদেরও কিছু বাবা সম্বন্ধে যদি কিছু বলার থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। আরও হয়তো অনেক কিছু বাবা সম্বন্ধে বলা যায়, আমার যতটা পরিমাণে আমি মানে চেষ্টা করলাম বলার ততটাই আমি এখানে বললাম। তো কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।